নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে ডিজিটাল উদ্ভাবনী মেলা ও কুইজ প্রতিযোগিতার উদ্বোধন, উপজেলা প্রাণী সম্পদের প্রথম স্থান অর্জন। উদ্ভাবনী জয়োল্লাসে স্মার্ট বাংলাদেশ এই স্লোগানে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ডিজিটাল উদ্ভাবনী মেলা ও অনলাইন কুইজ প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। বুধবার নবীনগর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে মেলার শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার একরামুল সিদ্দিক। মেলা উপলক্ষে একটি র্যালি সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মেলায় এসে শেষ হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মোশাররফ হোসাইন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা শামীম আহমেদ, উপজেলা কৃষি কর্মকর্তা জগলুল হায়দার, বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম শাহন, জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি এটিএম রেজাউল করিম সবুজ, নবীনগর প্রেস ক্লাবের সভাপতি জালালউদ্দিন মনির, নবীনগর মডেল প্রেস ক্লাবের সভাপতি আবু কাউসার, দুপ্রক সভাপতি আবু কামাল খন্দকার, জেলা আওয়ামী লীগের সদস্য ও ইউপি চেয়ারম্যান জসিমউদ্দিন আহমেদ, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুদ্দিন চৌধুরী শাহান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মেলায় ১৬টি স্টলে সরকারি বিভিন্ন দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন। এ সময় অতিথিরা মেলার বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখেন এবং মেলায় ও কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করেন। প্রতিযোগিতায় উপজেলা প্রাণী সম্পদ বিভাগ প্রথম, কৃষি বিভাগ দ্বিতীয় এবং প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান ও স্বাস্থ্য বিভাগ যৌথভাবে তৃতীয় স্থান অর্জন করে। নিউজ desk, Nabinagar Titas TV.
দুই ভাগ পাইলে তারা। হ্যাঁ, আর ওয়াইফ পাইব।
মানে যে কোনো খামারে আমরা গিয়ে নেওয়া যায় এবং গাড়ির পিছনে থাকে এবং হাতে করে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, এই যে আবেদন করতে পারবে আপনার।
এখানে সবই করতে পারবে।
কাঁচার হাতটা একটু সরান।
করোনার সময় আপনারা অনেক কষ্ট করছেন, মাধ্যমে করে তো এইসব বই দরকার।
ভার্চুয়াল কুইজ আপনার নেতৃত্বে স্যার গত বছরও আমরা ব্রাহ্মণবাড়িয়াতে স্যার।
আসসালামু আলাইকুম।
সব মোবাইল না ব্যস্ত না, আমরা বাদ দিয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।